হ্যালো ডোরেমন লাভার্স, তোমরা কেমন আছো? তোমরা কি কখনো ভেবেছো ডোরেমনের রং নীল কেন? হাজার হাজার রোবটের মধ্যে একমাত্র ডোরেমনে কেন এমন নীল? আসলে ডোরেমনের রং নীল হওয়ার পেছনে একটি মর্মান্তিক কাহিনী আছে, যেটা তোমরা জানো না অনেকে। অনেক বছর আগে ডোরেমনকে যখন মাতসুশিবা ফ্যাক্টরিতে তৈরি করা হয়েছিল তখন তার গায়ের রং ছিল হলুদ। শুধু ডোরেমন না, ডোরেমনের সাথে তৈরি করা সকল রোবটই ছিল হলুদ। ইভেন তোমরা ডোরেমনের বোন ডোরেমিকে দেখলেও বুঝতে পারবে সেও হলুদ। ডোরেমনও ঠিক এরকমই হলুদ ছিল। একটা কথা বলে রাখা ভালো, ডোরেমনকে যখন তৈরি করা হয়েছিল ডোরেমন তখন ঠিকমতো কাজ করতে পারতো না, ঠিক নোবিতার মতো কাজ করতো উল্টাপাল্টা। ডোরেমনকে যখন যেটা যেভাবে শেখানো হয়েছিল তা ডোরেমন করতে পারতো না, সঠিক সময় সঠিক গ্যাজেট বের করতে পারতো না। তো একদিন ডোরেমন ঘুমাচ্ছিল, হঠাৎ একটা ইঁদুর তার গায়ের উপর উঠে পড়ে। রোবট হলেও সে তখন পুরোপুরি অ্যাক্টিভ ছিল না, যেটা আমি আগেই বলেছিলাম। ঠিকমতো সে কোনো গ্যাজেট বের করতে পারতো না, কোনো কাজ করতে পারতো না। তাই রক্ষার কোনো সিস্টেম তার কাজ করেনি, সে নিজেকে রক্ষা করতে পারেনি। ইঁদুরটা তার দুটি কান পুরোপুরি কেটে ফেলে। ডোরেমন জেগে ওঠে, চিৎকার করে কাঁদতে থাকে, বড্ড ব্যথা পায়, মনটা ভেঙে যায়। সে নিজেকে আয়নায় দেখে আর চিনতেই পারে না। তার প্রিয় কানের জায়গায় শুধু দুটো গর্ত। সে এতটাই ভেঙে পড়ে যে একবার নোবিতার নাতি সিওয়াশি তাকে আনন্দিত করার জন্য একটি হিউম্যান ইমোশনাল পিল খাওয়ায়, যেটা তার আবেগ জাগিয়ে তোলে। কিন্তু ভুলবশত সে দুঃখের ক্যাপসুল খেয়ে ফেলে। এরপর সে দিনের পর দিন কাঁদতে থাকে। তার চোখের পানি তার শরীরের ইলেকট্রিক সার্কিটে প্রভাব ফেলে এবং ধীরে ধীরে তার হলুদ রং মুছে গিয়ে সে নীল হয়ে যায় এবং এভাবে ডোরেমনের রং হলুদ থেকে নীলে পরিবর্তিত হয়। নীল মানে শুধু একটা রং না, এটা ডোরেমনের ভাঙা মন, কাটা কান আর হারানো আত্মবিশ্বাসের প্রতীক। সে আজও ইঁদুরকে ভয় পায়। তোমরা ডোরেমনের অনেকগুলো এপিসোডে দেখবে ডোরেমন ইঁদুরকে ভীষণ ভয় পায়, কারণ সেই ছোট্ট প্রাণী তার জীবনের রং কেড়ে নিয়েছিল। আজও সে হাসে, মজা করে, নোবিতাকে সাহায্য করে, কিন্তু ডোরেমনের ভেতর লুকিয়ে থাকে এক হারানো গল্প, একটা কানহীন রোবট যার রং নীল আর মনটা একটু বিষণ্ণ, কিন্তু আমরা তাকে সবসময় হাসি খুশি দেখি। তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। বন্ধুরা, তোমরা যদি ডোরেমন ও কার্টুন রিলেটেড বিভিন্ন ভিডিও দেখতে পছন্দ করে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।